শুভ সন্ধ্যা। একের পর এক দেখিয়ে চলেছি মহামান্যদের বক্তব্য বলো কলকাতার পর্দায়, কিন্তু যার নামটা মেন, যে মূল কাণ্ডারি, যার জন্যে আজকে চাঁদের হাট, আজকে আবেগের মঞ্চে আবেগের মানুষের জন্য এত মানুষের একটা টিকিট পাওয়া যাচ্ছে না, হাহাকার, সেই মানুষটা তন্ময় কর। তন্ময়দা আছে। আমি সরাসরি আজকে অনুষ্ঠানের ব্যাপারে ঢুকে যাবো, তন্ময়দার থেকে শুনবো, তন্ময়দাই বলবে।
আসলে আমার জন্য টিকিট পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে উত্তম কুমারের এত ভক্ত, চুয়াল্লিশ বছর পর মানে উত্তম কুমার আজকে নেই, কিন্তু এত ভক্ত, মানে আপনার প্রতি বছর, এটা আজকের না, প্রতি বছরই এই দু তিন দিন আগের থেকে চার দিন আগের থেকে হল হাউসফুল হয়ে যায়। আর সত্যি বলতে কি উনার জন্যেই এইসব কিছু আমাদের পাওনা। আর আমি সত্যি বলতে কি আপনাকে একটা কথা বলছি আমি, যে আমি মানে কল্পনার বাইরে, আমার কল্পনার অতীত, যে আমি মহানায়ক উত্তম কুমারকে নিয়ে কোনো একটা অনুষ্ঠান করতে পারছি, এটা আমার কাছে একটা বিশেষ পাওনা। আই মানে I can believe it. হুম,
আমি দুটো প্রশ্ন জিজ্ঞেস করবো তন্ময়দা, এটা কত বছর ধরে হচ্ছে?
এটা দশ বছর ধরে হচ্ছে।
আর এটা এই উত্তম কুমারকে নিয়ে আজকের দিনে অনুষ্ঠানটা কিভাবে মানে উৎপন্ন হলো তোমার মাথাতে, মানে কিভাবে এলো মাথাতে, মানে এই প্রোগ্রামটা কি হিসেবে?
হ্যাঁ, দেখুন এই যে এই মঞ্চটা, এটার নাম হচ্ছে মহানায়ক উত্তম মঞ্চ। এই মঞ্চটা তৈরি করেছিলেন ওনার নিজের ভাই তরুণ কুমার এবং সত্য বন্দ্যোপাধ্যায়। এবার কথা হচ্ছে ওনারা এটা তৈরি করেছিলেন, তারপর ওনারা ওনার স্মৃতি উদ্দেশ্য করেছিলেন। এবং উত্তম কুমারের মা এটা যখন ফাউন্ডেশন হয় উনি করেছিলেন ফাউন্ডেশন। তাহলে এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি, আপনি দাঁড়িয়ে আছেন, কতবার একটা মানে মানে কি বলবো, আমার আবেগের মানে মানে I can speak properly. তো এটা আমাদের কাছে সত্যি বলছি বিশাল বড় পাওনা। এবং এটা যখন হতে এটা এটা প্রতি বছর ওনার একটা অনুষ্ঠান হতো, এবং কালের বিবর্তনে আস্তে আস্তে করে এটা একদিন বন্ধ হয়ে যায়। তো তারপর আমি নিজে উদ্যোগ নিয়ে এটার অনুষ্ঠানটা করার জন্য এগোই। তো আমাকে বিশেষভাবে এই উদ্যোগ নেওয়ার জন্য সাহায্য করেছে, আমি তাদের মানে তাদের প্রতি কী বলবো, কৃতজ্ঞ বলাটা খুব ছোটো হবে, মানে তাদের কাছে আমার জন্ম জন্মের কৃতজ্ঞতা স্বীকার করি। সেটা হচ্ছে আমাদের সভাপতি শ্রী দেবাশিস কুমার, মাননীয় বিধায়ক, চিফ হুইপ, এবং আমাদের প্রধান পৃষ্ঠপোষক বিবেকের আহ্বায়ক শ্রী কার্তিক বন্দ্যোপাধ্যায়। এনারা আমাকে কি বলবো বলে না আপনাকে, do it, go ahead,
স্তম্ভের মতো দাঁড়িয়েছে।
একদম পিছনে, একদম পিছনে তুমি করো, দেখি কেমন করতে পারো। তো এখন ওনারা আর কিছু মানে প্রথম প্রথম চিন্তা ছিল হয়তো তন্ময় কীরকম করবে, তখন এখন বলে তোর প্রোগ্রামটা শ্রেষ্ঠ প্রোগ্রাম। আমি তখন বলি না দাদা তোর নয়, এটা তোমার প্রোগ্রাম, তাই এটা আমি করতে পারছি।
অবশ্যই তার মধ্যে একটা কথা বলবো, আজকের এই অনুষ্ঠানটা সম্পর্কে দশ বছর ধরে যেটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে বলছি, আজকে এই অনুষ্ঠানটা সত্যি ইতিহাস সৃষ্টি করেছো, আগামী দিনে আরও আরও ভালো হবে।
আরও ভালো হোক, আরও আমাদের সঙ্গে থাক। সবচেয়ে আরেকটা কথা আপনাদেরকে বলি, খুব বড় কথা একটা, এখানে যেই শিল্পীরা আসেন গান গাইতে বা সিনেমা আর্টিস্ট শিল্পীরা বা নৃত্যশিল্পী, তারা মানে এত ভালোবাসা এত ভালোবাসা আমাকে দিয়েছেন, আমি তাদেরকে যদি এক ইঞ্চিও কোনো দিন ফেরত দিতে পারি, আমার জন্ম সার্থক। আমি মানে তাদের প্রতি এতটা আমি ঋণী, কি বলবো আমি।
এমন একটা ইতিহাস ভালোবাসার আবেগ ছাড়া সৃষ্টি হয় না। একদম তাই।
সত্যি আবেগ ছাড়া কোনো দিন বড় কিছু হয় না। আবেগ না, যার আবেগ নেই সে জিরো। আমরা আমি আবেগে ভাসি, তার জন্য আমি অনেক সময় একটু অসুবিধা হয়, বাট
অসংখ্য ধন্যবাদ তন্ময়দাকে আজকের জন্য। আমি পরবর্তী পর্যায়ে একটা কথায় চলে যাব, সঙ্গে থাকুন।
অন করে নিয়ে।
এক সেকেন্ড, তোমার এক তোমরা একটা, ঠিক আছে?